দাদা পীরের মুরিদ, তাই তো নাকি গো? তাই তো নাকি গো? সবাই তো নাকি ভেজাল কিছু আছে? ভেজাল নেই তো? সব এক জায়গায় আছেন তো? তো স্যার কি বলছে একটু দেখুন। দাদা পীরের ওসিলাতে যাব মদিনা, দাদা পীরের ওসিলাতে যাব মদিনা, দাদা পীরের ওসিলাতে যাব মদিনা, দাদা পীরের ওসিলাতে যাব মদিনা। মোরা আমরা সকলে এসেছি, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়। মোরা দাদা পীরের ওসিলাতে যাব মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে জোরে বলবেন না। দাদা পাক হয়েছেন যিনি, দাদা পাক হয়েছেন যিনি, নবীজিরা দরের তিনি। দাদা পাক হয়েছেন যিনি, নবীজিরা দরের তিনি। দাদা পাক হয়েছেন যিনি, নবীজিরা দরের তিনি। মা ফাতিমার নয়ন মণি, মা ফাতিমার নয়ন মণি, মা ফাতিমার নয়ন মণি ফুরফুরা ঘুমায়। একটু জোরে বলবেন না, একটু প্রাণ খুলে হবে না? নারী দিবে, নারী দিবে। দাদা পীরের ওসিলাতে যাব মদিনা, মোরা পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনা। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়। মোরা দাদা পীরের ওসিলাতে, গৌস পাকের ওসিলাতে, খাজাজির ওসিলাতে যাব মদিনা। কি গো, মদিনায় যেতে চান? কারা কারা চান না একটু হাত তোলেন দেখি। ও সব রকম খদ্দের আছে, আপনারা চান না? বাংলা কথা বুঝতে পারছেন না আমার? না, আপনারা আসাম মানুষ, আমাদের বাংলা কথাটা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? আমি কি বললাম, কারা কারা যেতে চাইছেন না একটু হাত তোলেন। এখনো তুলছে। আসাম ভাষায় কি বলবো এই কথাটা? এই কথাটাই বলছি তো, যে কারা কারা মদিনায় যেতে চাইছেন না হাত তোলেন, হাত তোলেন দেখি।
বুঝতে পারছি না। আপনারা কি যেতে চাইছেন না মদিনায়? মদিনায় যেতে চাইছেন না? সবাই চায়। ইমান যাদের আছে, আমার নবীর জায়গায় সবাই যেতে চায়। কারণ মদিনা গুম্বাদে খিজরা কেউ যদি সালাম দেয়, আমার নবী বলছেন ওই সালামের জবাবটা আমি নিজে কানে শুনতে পাই এবং তার সালামের জবাব দিয়ে থাকি যে আমার উম্মাত উম্মতি আমার রওজা মুবারকে মদিনা শরীফের গুম্বাদে খাজরা আসলো, তাকে আমি জান্নাতে যাওয়াটা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। একটু জোরে বলুন, একটু জোরে। তাহলে আপনারা কি মদিনায় যেতে চাইছেন না? সবাই চান, তাই তো নাকি? একবার হাত তুলে দেখান, সবাই চান। কারা মদিনার পাগল, তাই তো নাকি? শয়তানের পাগল নেই তো? কার পাগল? জোরে বলো, কার পাগল? একটু জোরে বলবেন না, কার পাগল? আরো জোরে, কার পাগল? আমরা মদিনার পাগল। একটু হাত নামান। আমরা মদিনার যদি পাগল হয়ে যাও, দুনিয়ায় শান্তি, আখেরাতে শান্তি।